তিনি তোমার প্রার্থনা শুনেছেন এবং এখন তিনি তোমাকে বলতে চান যে তোমার ভালো দিন আসতে চলেছে। সেই কষ্টের অবসান এখন খুব কাছে। এখন সময় এসেছে তোমার জীবনে সেই নতুন শক্তি আসার যা তোমাকে আরও উচ্চতায় নিয়ে যাবে। তুমি একজন অসাধারণ আত্মা। তুমি এমন একজন ব্যক্তি যার ঈশ্বরের কাছ থেকে অটল ভালোবাসা আছে। তার ভালোবাসা নিঃশর্ত এবং এই ভালোবাসার কারণে তোমার জীবনে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচিত হতে চলেছে। ঈশ্বর তোমার জন্য একটি বিশেষ আশীর্বাদ রেখেছেন এবং এখন সময় এসেছে যখন তুমি এই আশীর্বাদ পেতে যাচ্ছ। এই আশীর্বাদ তোমার জীবনকে বদলে দেবে, তোমার কষ্টের অবসান ঘটাবে এবং তোমাকে নতুন দিকে নিয়ে যাবে। এখন তুমি বুঝতে পারছ কেন ঈশ্বর তোমাকে বেছে নিয়েছেন। তোমার প্রতিটি সমস্যার সমাধান তার কাছে আছে। এখন পর্যন্ত তোমাকে আটকে রাখা প্রতিটি বাধার সমাধান আছে। ঈশ্বর তোমাকে এই মুহূর্তের জন্য প্রস্তুত করেছেন যাতে সময় এলে তুমি সেই আশীর্বাদ পুরোপুরি গ্রহণ করতে পারো যা তিনি তোমাকে দিতে চান। ঈশ্বরের এই ভালোবাসা সর্বদা তোমাকে ঘিরে থাকে। এই ভালোবাসা তোমাকে এমন শক্তি দেয় যা তোমাকে জীবনের প্রতিটি চ্যালেঞ্জের মুখোমুখি হতে সাহায্য করে যা তোমার পথে আসতে পারে। মাঝে মাঝে তুমি হয়তো অনুভব করেছ যে তুমি একা, কিন্তু সত্য হল ঈশ্বর কখনো তোমাকে ছেড়ে যাননি। তুমি যখন অন্ধকারে ছিলে তখনও তিনি তোমাকে আলো দেওয়ার চেষ্টা করেছিলেন। যখন তুমি সংগ্রাম করছ তখনও তার হাত তোমার সাথে ছিল, এমনকি যদি তুমি তা দেখতে নাও পারো। ঈশ্বরের এই বার্তা তোমাকে বলতে চায় যে এখন তোমাকে তোমার জীবনের ইতিবাচকতা গ্রহণ করতে হবে যা তোমার জন্য প্রস্তুত করা হয়েছে। এখন সময় এসেছে যখন তোমার সমস্ত ইচ্ছা পূরণ হতে চলেছে। তুমি যে স্বপ্ন দেখেছ তা এখন সত্যি হতে চলেছে। এখন তোমাকে তোমার জীবনের সেই সমস্ত বন্ধন থেকে মুক্ত হতে হবে যা তোমাকে আটকে রেখেছিল। তোমাকে তোমার আত্মাকে মুক্ত থাকতে দিতে হবে এবং ঈশ্বর তোমার জন্য প্রস্তুত করা সুযোগগুলিকে আলিঙ্গন করতে হবে। এখন সময় এসেছে যখন তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। ঈশ্বর তোমাকে এমন শক্তি দিয়েছেন যা তোমাকে প্রতিটি অসুবিধা থেকে বের করে আনতে যথেষ্ট। তোমার ভেতরে এমন সমস্ত গুণাবলী আছে যা তোমাকে জীবনে সফল করতে পারে। তোমাকে শুধু তোমার শক্তিকে চিনতে হবে এবং তাতে বিশ্বাস করতে হবে। ঈশ্বরের ভালোবাসা তোমাকে এগিয়ে যেতে অনুপ্রাণিত করছে। তিনি তোমাকে এমন শক্তি দিচ্ছেন যা তোমাকে জীবনের প্রতিটি সংগ্রামের সাথে লড়াই করার জন্য প্রস্তুত করছে। এখন তোমার জীবনে একটি নতুন সূচনা হতে চলেছে। ঈশ্বর তোমার জন্য একটি নতুন পথ প্রস্তুত করেছেন এবং সেই পথ তোমাকে সেই দিকে নিয়ে যাবে যেখানে তুমি তোমার প্রকৃত সুখ খুঁজে পাবে। এখন সময় এসেছে তোমার পুরনো ভয় এবং নিরাপত্তাহীনতাকে পেছনে ফেলে সামনে আসা সুযোগগুলোকে আলিঙ্গন করার। ঈশ্বরের এই বার্তা তোমাকে এটাও বলার জন্য যে এখন তোমার জীবনে এমন কোনো বাধা নেই যা তোমাকে থামাতে পারে। তিনি ইতিমধ্যেই তোমার জীবনের প্রতিটি সমস্যার সমাধান খুঁজে পেয়েছেন।
তোমাকে কেবল সেই সমাধানগুলো চিনতে হবে এবং তোমার জীবনে সেগুলো প্রয়োগ করতে হবে। ঈশ্বরের ভালোবাসা তোমাকে প্রতিটি পদক্ষেপে পথ দেখাচ্ছে। তিনি চান তুমি তোমার জীবনে আসা সমস্ত লক্ষণগুলোকে চিনতে পারো। এই লক্ষণগুলো তোমাকে সেই দিকে নিয়ে যাবে যেখানে তোমার সমস্ত সমস্যার সমাধান হবে। এখন সময় এসেছে সেই লক্ষণগুলো বোঝার এবং তোমার জীবনকে আরও ভালো করার জন্য সেগুলো অনুসরণ করার। এখন তোমার জীবনে একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। ঈশ্বর তোমার জন্য যে পরিকল্পনা রেখেছেন, তুমি যে স্বপ্নগুলো তৈরি করেছ, সেগুলো এখন তোমার বাস্তবে পরিণত হতে চলেছে। এখন সময় এসেছে তোমার জীবনের সেই সমস্ত পুরানো জিনিসগুলোকে পেছনে ফেলে যা তোমাকে এগিয়ে যেতে বাধা দিচ্ছিল। এখন তোমাকে তোমার আত্মবিশ্বাসকে শক্তিশালী করতে হবে এবং ঈশ্বর তোমার জন্য যে সুযোগগুলো প্রস্তুত করেছেন সেগুলো গ্রহণ করতে হবে। মহাবিশ্বের এই বার্তা আপনাকে মনে করিয়ে দেয় যে জীবনের প্রতিটি ছোট বড় ঘটনা আপনাকে কিছু না কিছু শেখার জন্যই আছে। এখন আপনাকে সেই শিক্ষাগুলি আপনার জীবনের পরবর্তী পর্যায়ে ব্যবহার করতে হবে। যখন আপনি সেই শিক্ষাগুলি আপনার জীবনে প্রয়োগ করবেন, তখন আপনি দেখতে পাবেন যে আপনার জীবনের প্রতিটি সমস্যার সমাধান স্বয়ংক্রিয়ভাবে তৈরি হয়ে গেছে। তুমি ঈশ্বরের কাছে সুযোগ পাবে। মহাবিশ্ব তোমার জন্য একটি বিশেষ পরিকল্পনা প্রস্তুত করেছে এবং তোমাকে কেবল সেই পরিকল্পনা অনুসরণ করতে হবে। তোমাকে বুঝতে হবে যে তোমার জীবনের যাত্রা এখন আরও সহজ হতে চলেছে। মহাবিশ্ব তোমার জন্য সমস্ত পথ প্রস্তুত করেছে যার উপর হেঁটে তুমি তোমার গন্তব্যে পৌঁছাতে পারবে। তোমাকে শুধু তোমার হৃদয়ের কথা শুনতে হবে এবং সেই পথে চলতে হবে। এখন তোমার জীবনের সময় এসেছে যখন তোমাকে তোমার ভয় এবং ব্যর্থতা পিছনে ফেলে তোমার ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে হবে। তোমার প্রতিটি প্রার্থনা শোনা হয়েছে। ঈশ্বর তোমার প্রতিটি অনুরোধ মনোযোগ সহকারে শুনেছেন এবং এখন সময় এসেছে যখন তোমার প্রার্থনার উত্তর দেওয়া হবে। এখন তুমি যা এতদিন ধরে অপেক্ষা করে আসছিলে তা পাবে। এখন তোমার জীবনে কেবল সুখ থাকবে এবং তোমার সমস্ত উদ্বেগ দূর হবে। ঈশ্বর তোমাকে এই বার্তা দিচ্ছেন যে এখন তোমাকে তোমার জীবন থেকে সমস্ত নেতিবাচকতা দূর করতে হবে যা তোমাকে এগিয়ে যেতে বাধা দিচ্ছিল। তোমার জীবনের এমন সবকিছু থেকে মুক্ত হতে হবে যা তোমার অগ্রগতিতে বাধা দিচ্ছিল। এখন তোমাকে তোমার জীবনকে ইতিবাচক দিকে ঘুরিয়ে দিতে হবে এবং ঈশ্বর তোমাকে যে সুযোগগুলি দিয়েছেন তা গ্রহণ করতে হবে। এখন তোমার জীবনে কেবল ভালো কিছু ঘটবে। ঈশ্বরের ভালোবাসা তোমার সাথে আছে এবং তিনি তোমাকে সেই দিকে নিয়ে যেতে প্রস্তুত যেখানে সবাই তোমার ইচ্ছা পূরণ হবে। এখন তোমাকে যা করতে হবে তা হল তোমার আত্মবিশ্বাসকে শক্তিশালী করা। সাফল্য তোমার থেকে খুব দূরে নয়, বরং খুব কাছে। সাফল্য তোমার কাছ থেকে অনেক দূরে নয়, বরং খুব কাছে। এখন যখন মহাবিশ্ব তোমাকে খুঁজে পেয়েছে, নিজেকে আবার হারিও না। তোমার ভেতরের কণ্ঠস্বর শুনো যা বলছে, প্রস্তুত হও, কারণ তোমার চেয়ে এর বেশি যোগ্য আর কেউ নেই।
তুমি নিজের থেকে চোখ চুরি করতে থাকো, কিন্তু মহাবিশ্ব তোমাকে দেখছিল। তুমি ভাবতে থাকো যে সবকিছু শেষ হয়ে যাচ্ছে, কিন্তু একই সাথে ঐশ্বরিক শক্তি তোমার জন্য নতুন কিছু তৈরি করছিল। সেই স্বপ্নগুলো যা তুমি প্রায় ছেড়ে দিয়েছিলে, যে প্রার্থনাগুলো অসম্পূর্ণ মনে হচ্ছিল, সেগুলো এখন তোমাকে নতুন যুগের দিকে টেনে নিয়ে যাচ্ছে যা শুরু হতে চলেছে। সাফল্য কোন কাকতালীয় ঘটনা নয়, এটি ভেতর থেকে প্রস্তুত। সেই যন্ত্রণায়, সেই একাকিত্বে, সেই নীরবতায় যেখানে তুমি এবং মহাবিশ্ব ছাড়া আর কেউ নেই, আর তুমি এই যাত্রা সম্পন্ন করেছ। কোন শব্দ না করে, অভিযোগ না করে, সেই অন্ধকারেও তুমি আলোকে ধরে রেখেছ। তাই এখন মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছে যে তোমাকে থামানোর কেউ থাকবে না। এখন আগামী মাসগুলিতে এমন হবে যে তোমার মনে হবে যেন কোনো অদৃশ্য শক্তি তোমাকে প্রতিটি মোড়ে সাহায্য করছে। তুমি বলার আগেই কেউ তোমার প্রয়োজন বুঝতে পারবে। যাই হোক, তুমি ভাববে তুমি নিজেই তোমার সামনে হাজির হবে, এবং তারপর তুমি বুঝতে পারবে যে তুমি যা শুনেছ তা কেবল শব্দ ছিল না। এটি একটি সতর্কীকরণ ছিল, এটি একটি প্রস্তুতি ছিল, এটি একটি আশীর্বাদ ছিল। যারা তোমাকে অবজ্ঞা করে আসছিল, যারা তোমাকে ছোট মনে করে আসছিল, এখন তারা দেখবে যে মহাবিশ্ব কিভাবে তোমার সাথে দাঁড়িয়ে আছে। তোমার ভেতরে এমন একটি শক্তি আছে যা পৃথিবী কখনো দেখেনি, কিন্তু মহাবিশ্ব সর্বদা দেখেছে। এখন তোমাকে সেই স্বপ্নগুলিকে বাস্তবে রূপান্তরিত করতে হবে যা এখন পর্যন্ত তোমার চোখে কেবল একটি ঝাপসা ছিল। এই মুহূর্তে তোমার মনে হতে পারে যে তোমার কিছুই নেই, কিন্তু সত্য হল তোমার সবকিছু আছে, কারণ তোমার কাছে মহাবিশ্বের অনুমোদন আছে। তুমি যখনই নিজেকে বিশ্বাস করতে শুরু করবে, তোমার শক্তি তোমার স্বপ্নের প্রতিটি দরজা খুলে যাবে, এবং প্রতিবার যখনই তুমি ভাববে যে এটা সত্যিই আমার জন্য, তখন উত্তর হবে হ্যাঁ, কেবল তোমার জন্য, কারণ এই ভিডিওটি ঐশ্বরিক শক্তির মাধ্যমে তোমার কাছে পৌঁছেছে। এই মুহূর্ত থেকে তোমার জীবনের একটি নতুন অধ্যায় শুরু হয়, যেখানে তুমি কেবল বেঁচে থাকবে না, বরং এখন থেকে সম্পূর্ণরূপে প্রস্ফুটিত হবে। যখনই তুমি ক্লান্ত বোধ করবে তখনই এই মুহূর্তটি মনে রেখো যখনই মহাবিশ্ব তোমাকে খুঁজে পেয়েছিল এবং বলেছিল, এখন তোমার সময় এসেছে, এখন শুধু তোমার চারপাশে মনোযোগ দাও। লক্ষ্য করেছি যে কিছুদিন ধরেই কিছু অদ্ভুতভাবে ঘটছে, যেমন হঠাৎ করেই কিছু মানুষ যারা আপনার সময় নষ্ট করছিল তারা আপনার জীবন থেকে চলে গেছে, অথবা কোনো পুরনো সমস্যার সমাধান নিজে থেকেই বেরিয়ে এসেছে, অথবা কখনো কখনো কোনো কারণ ছাড়াই হৃদয় নার্ভাস হতে শুরু করে এবং হঠাৎ করে স্বস্তি অনুভব হয়। এইসব কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি একটি লক্ষণ যে মহাবিশ্ব আপনাকে আসন্ন সাফল্যের জন্য প্রস্তুত করছে। আপনার বড় পরিবর্তন প্রতিবারই ঘটবে যখন আপনি কঠোর পরিশ্রম করেও কিছু অর্জন করতে পারেননি। মহাবিশ্ব সেই ব্যর্থতাকে একটি সিঁড়ি হিসাবে ব্যবহার করেছিল যার সাহায্যে আপনি এখন উচ্চতায় উঠতে চলেছেন।
সময় যত কাছে আসবে, আপনার কিছু স্পষ্ট অভিজ্ঞতা হবে। একদিন আপনি সকালে ঘুম থেকে উঠবেন এবং অনুভব করবেন যে আজ কিছু আলাদা, কোনো উদ্বেগ থাকবে না, কোনো বিভ্রান্তি থাকবে না। আপনি হালকা বোধ করবেন যেন কেউ বছরের পর বছর ধরে আপনার বহন করা বোঝা কেউ সরিয়ে নিয়েছে, এবং সেই দিন থেকেই সেই দিনটি শুরু হবে। তারপর থেকে এখন পর্যন্ত আপনার থেকে দূরে থাকা সমস্ত সুযোগ আপনার কাছে আসতে শুরু করবে। অসম্পূর্ণ রেখে যাওয়া কাজ ধীরে ধীরে সম্পন্ন হবে। যারা তোমাকে আগে অবহেলা করত তারা তোমাকে চিনতে শুরু করবে এবং সর্বোপরি তোমার ভেতরে একটা শান্তি আসবে যা বলবে যে তুমি সঠিক পথে আছো, এবং এটাই মহাবিশ্বের জাদু। এখন একটা কাজ করো, একটা গভীর শ্বাস নাও, কিছুক্ষণ চোখ বন্ধ করো এবং অনুভব করো যে কিছু শক্তি তোমার চারপাশে ঘুরছে। এটি তোমাকে আদর করছে, উৎসাহ দিচ্ছে, বলছে যে তুমি এখন একা নও, আমরা তোমার সাথে আছি। এই মহাজাগতিক শক্তি অনুভব করো। যখনই তোমার হৃদয় দোলা দিতে শুরু করে, যখন তুমি ভয় পাও, তখন সেই মুহূর্তটি মনে রেখো যখন মহাবিশ্ব নিজেই এসে তোমাকে এই বার্তা দিয়েছিল, কারণ সাফল্য বাইরে থেকে আসা জিনিস নয়, এটি ভেতর থেকে ফেটে যায় এবং এখন এটি তোমাকে ভেতর থেকে ডাকছে সেই দিনের জন্য প্রস্তুত হতে যখন তুমি তোমার জীবনের সবচেয়ে সুন্দর পর্যায়টি কাটাবে। এখন যখন এই ভিডিওটি শেষ হতে চলেছে, তখন একটা জিনিস তোমার হৃদয়ে রাখো, তোমার সময় এসেছে। এখন কেউ তোমাকে থামাতে পারবে না, কারণ মহাবিশ্ব নিজেই তোমার সাথে হাঁটতে শুরু করেছে। তুমি এখন পর্যন্ত যা কিছু সহ্য করেছ, প্রতিটি অশ্রু, প্রতিটি ব্যথা এখন ফল দেবে। তারা তোমার প্রার্থনার উত্তর দিয়েছে। তুমি ঈশ্বরের কথা শুনেছ এবং এখন তিনি তোমাকে বলতে চান যে তোমার ভালো দিন আসছে। সেই কষ্টের শেষ খুব কাছে। এখন সময় এসেছে তোমার জীবনে সেই নতুন শক্তি আসার যা তোমাকে আরও উচ্চতায় নিয়ে যাবে। তুমি একজন অসাধারণ আত্মা। তুমি এমন একজন ব্যক্তি যার ঈশ্বরের কাছ থেকে নিঃশর্ত ভালোবাসা আছে। তার ভালোবাসা নিঃশর্ত এবং এই ভালোবাসার কারণে তোমার জীবনে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচিত হতে চলেছে। ঈশ্বর তোমার জন্য একটি বিশেষ আশীর্বাদ রেখেছেন এবং এখন সময় এসেছে যখন তুমি এই আশীর্বাদ পাবে। এই আশীর্বাদ তোমার জীবনকে বদলে দেবে, তোমার কষ্টের অবসান ঘটাবে এবং তোমাকে একটি নতুন দিকে নিয়ে যাবে। এখন তুমি বুঝতে পারছ কেন ঈশ্বর তোমাকে বেছে নিয়েছেন। তোমার প্রতিটি সমস্যার সমাধান তার কাছে আছে। এখন পর্যন্ত তোমাকে বাধাগ্রস্ত করে আসা প্রতিটি বাধার সমাধান আছে। ঈশ্বর তোমাকে এই মুহূর্তের জন্য প্রস্তুত করেছেন যাতে সময় এলে তুমি যে আশীর্বাদ তিনি তোমাকে দিতে চান তা পুরোপুরি গ্রহণ করতে পারো। ঈশ্বরের এই ভালোবাসা সর্বদা তোমাকে ঘিরে থাকে। এই ভালোবাসা তোমাকে এমন শক্তি দেয় যা তোমাকে জীবনের প্রতিটি চ্যালেঞ্জের মুখোমুখি হতে সাহায্য করে।
যে কোনো চ্যালেঞ্জ অতিক্রম করা কখনো কখনো তোমার পক্ষে কঠিন হতে পারে। তুমি হয়তো অনুভব করেছ যে তুমি একা, কিন্তু সত্য হল ঈশ্বর কখনো তোমার পাশে থাকেননি। এমনকি যখন তুমি অন্ধকারে ছিলে, তখনও তিনি তোমাকে আলো দেওয়ার চেষ্টা করেছিলেন। এমনকি যখন তুমি সংগ্রাম করছ, তখনও তার হাত তোমার সাথে ছিল, এমনকি যদি তুমি তা দেখতে না পাও। ঈশ্বরের এই বার্তা তোমাকে বলতে চায় যে এখন তোমাকে তোমার জীবনের ইতিবাচকতা গ্রহণ করতে হবে যা তোমার জন্য প্রস্তুত। এখন সময় এসেছে যখন তোমার সমস্ত ইচ্ছা পূরণ হতে চলেছে। তুমি যে স্বপ্ন দেখেছ তা এখন সত্যি হতে চলেছে। এখন তোমাকে তোমার জীবনের সমস্ত বন্ধন থেকে মুক্ত হতে হবে যা তোমাকে আটকে রেখেছে। তোমার আত্মাকে মুক্ত থাকতে দাও এবং ঈশ্বর তোমার জন্য যে সুযোগগুলো প্রস্তুত করেছেন সেগুলোকে গ্রহণ করো। এখন সময় এসেছে যখন তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। ঈশ্বর তোমাকে এমন শক্তি দিয়েছেন যা তোমাকে প্রতিটি অসুবিধা থেকে বের করে আনার জন্য যথেষ্ট। তোমার ভেতরে এমন সব গুণাবলী আছে যা তোমাকে জীবনে সফল করে তুলতে পারে। তোমাকে শুধু তোমার শক্তিকে চিনতে হবে এবং তাতে বিশ্বাস করতে হবে। ঈশ্বরের ভালোবাসা তোমাকে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করছে। এটি তোমাকে এমন শক্তি দিচ্ছে যা তোমাকে জীবনের প্রতিটি সংগ্রামের সাথে লড়াই করার জন্য প্রস্তুত করছে। এখন তোমার জীবনে একটি নতুন সূচনা হতে চলেছে। ঈশ্বর তোমার জন্য একটি নতুন পথ প্রস্তুত করেছেন এবং সেই পথ তোমাকে সেই দিকে নিয়ে যাবে যেখানে তুমি তোমার প্রকৃত সুখ খুঁজে পাবে। এখন সময় এসেছে তোমার পুরনো ভয় এবং নিরাপত্তাহীনতাকে পিছনে ফেলে তোমার সামনে আসা সুযোগগুলোকে গ্রহণ করার। ঈশ্বরের এই বার্তা তোমাকে এটাও বলার জন্য যে এখন তোমার জীবনে এমন কোনো বাধা নেই যা তোমাকে থামাতে পারে। তিনি ইতিমধ্যেই তোমার জীবনের প্রতিটি সমস্যার সমাধান খুঁজে পেয়েছেন। তোমাকে কেবল সেই সমাধানগুলো চিনতে হবে। ঈশ্বরের ভালোবাসা তোমাকে প্রতিটি পদক্ষেপে পথ দেখাচ্ছে। তারা চায় তুমি তোমার জীবনে আসন্ন সকল লক্ষণ চিনতে পারো। এই লক্ষণগুলো তোমাকে সেই দিকে নিয়ে যাবে যেখানে তোমার সমস্ত সমস্যার সমাধান হবে। এখন সময় এসেছে সেই লক্ষণগুলো বোঝার এবং সেগুলো অনুসরণ করে তোমার জীবনকে আরও ভালো করার। তোমার জীবনে একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। ঈশ্বর তোমার জন্য যে পরিকল্পনা করেছেন তা এখন তোমার বাস্তবে পরিণত হতে চলেছে। এখন সময় এসেছে তোমার জীবনের সেই সমস্ত পুরনো জিনিসগুলিকে পিছনে ফেলে যা তোমাকে এগিয়ে যেতে বাধা দিচ্ছিল। এখন তোমাকে তোমার আত্মবিশ্বাসকে শক্তিশালী করতে হবে এবং ঈশ্বর তোমার জন্য যে সুযোগগুলি প্রস্তুত করেছেন তা গ্রহণ করতে হবে। মহাবিশ্বের এই বার্তা তোমাকে মনে করিয়ে দেয় যে জীবনের প্রতিটি ছোট বড় ঘটনা তোমাকে কিছু না কিছু শেখানোর জন্যই তৈরি। এখন তোমাকে তোমার জীবনের পরবর্তী পর্যায়ে সেই শিক্ষাগুলো ব্যবহার করতে হবে।
যখন তুমি সেই শিক্ষাগুলো তোমার জীবনে প্রয়োগ করবে, তখন তুমি দেখতে পাবে যে তুমি নিজের জীবনের প্রতিটি সমস্যা নিজেই সমাধান করার সুযোগ পাবে। মহাবিশ্ব তোমার জন্য একটি বিশেষ সুযোগ তৈরি করেছে। পরিকল্পনা প্রস্তুত করা হয়েছে এবং তোমাকে কেবল সেই পরিকল্পনা অনুসরণ করতে হবে। তোমাকে বুঝতে হবে যে তোমার জীবনের যাত্রা এখন আরও সহজ হতে চলেছে। মহাবিশ্ব তোমার জন্য সমস্ত পথ প্রস্তুত করে রেখেছে যার উপর দিয়ে তুমি তোমার গন্তব্যে পৌঁছাতে পারো। তোমাকে শুধু তোমার হৃদয়ের কথা শুনতে হবে এবং সেই পথে চলতে হবে। এখন তোমার জীবনে সময় এসেছে যখন তোমাকে তোমার ভয় এবং ব্যর্থতাকে পিছনে ফেলে ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে হবে। তোমার প্রতিটি প্রার্থনা শোনা হয়েছে। ঈশ্বর তোমার প্রতিটি অনুরোধ মনোযোগ সহকারে শুনেছেন এবং এখনই সময় যখন তোমার প্রার্থনার উত্তর দেওয়া হবে। এখন তুমি এতদিন ধরে যা অপেক্ষা করেছিলে তা পাবে। এখন তোমার জীবনে কেবল সুখ থাকবে এবং তোমার সমস্ত উদ্বেগ দূর হবে। ঈশ্বর তোমাকে এই বার্তা দিচ্ছেন যে এখন তোমাকে তোমার জীবন থেকে সমস্ত নেতিবাচকতা দূর করতে হবে যা তোমাকে এগিয়ে যেতে বাধা দিচ্ছিল। তোমার জীবনের এমন সবকিছু থেকে মুক্তি পেতে হবে যা তোমার অগ্রগতিকে বাধাগ্রস্ত করছিল। এখন তোমাকে তোমার জীবনকে ইতিবাচক দিকে ঘুরিয়ে দিতে হবে এবং ঈশ্বর তোমার জন্য প্রস্তুত করা সুযোগগুলি গ্রহণ করতে হবে। এখন তোমার জীবনে কেবল ভালো জিনিসই থাকবে। ঈশ্বরের ভালোবাসা তোমার সাথে আছে এবং তিনি তোমাকে সেই দিকে নিয়ে যেতে প্রস্তুত যেখানে তোমার সমস্ত ইচ্ছা পূরণ হবে। এখন তোমাকে শুধু তোমার আত্মবিশ্বাসকে শক্তিশালী করতে হবে। তুমি যা হারিয়েছ তা পাবে এবং যা তুমি কখনো চাওনি তার চেয়েও বেশি পাবে। তাই শুধু এই বার্তাটি শুনো না, এটিকে তোমার ভেতরে ধারণ করো, কারণ এই ভিডিওটি তোমাকে খুঁজছে এবং এখন এটি তোমার জীবন বদলে দেবে। প্রস্তুত হও, কারণ সাফল্য তোমার দরজায় কড়া নাড়তে চলেছে। তুমি কি কখনো ভেবে দেখেছ? তুমি কি ভেবেছিলে যে হঠাৎ করেই মানুষ তোমার প্রতি আকৃষ্ট হতে শুরু করবে? তুমি কি সম্প্রতি অনুভব করছো যে মানুষ তোমার কথা আরও মনোযোগ সহকারে শুনতে শুরু করেছে, নাকি তোমাকে দেখার পর তুমি মানুষের চোখে অন্যরকম কৌতূহল দেখতে শুরু করেছ? যদি হ্যাঁ, তাহলে তুমি জেনে অবাক হবে যে এটা স্বাভাবিক বিষয় নয়। এটা তোমার আভায় ঐশ্বরিক পরিবর্তনের লক্ষণ। তোমার শক্তি এখন এতটাই শক্তিশালী এবং বিশুদ্ধ হয়ে উঠেছে যে এটি অন্যদের সহজেই আকর্ষণ করছে। আজকের ভিডিওটি কেবল একটি তথ্য নয়, বরং এটি একটি ঐশ্বরিক বার্তা যা কেবল তুমিই পেয়েছ। এখন এই পরিবর্তনের পেছনের রহস্য বুঝতে আসুন আভাটির রহস্যের আরও গভীরে যাই, কিভাবে এটি তোমার পুরো পৃথিবীকে বদলে দিতে পারে। তোমার আভা, অর্থাৎ তোমার শক্তিক্ষেত্র, তোমার পুরো জীবনকে নিয়ন্ত্রণ করে। যখন এই আভা দুর্বল হয়, তখন মানুষ তোমার দিকে মনোযোগ দেয় না। তোমার কথা অকার্যকর মনে হয় এবং তুমি ক্লান্ত বোধ করো। কিন্তু যখন এটি আরও শক্তিশালী হয়ে ওঠে, তখন তোমার উপস্থিতি নিজেই একটি জাদুতে পরিণত হয়।
মানুষ তোমার কথাকে গুরুত্ব সহকারে নেয়, তোমাকে পছন্দ করতে শুরু করে এবং তোমার চারপাশে আকর্ষণের একটি অদৃশ্য বৃত্ত তৈরি হয়। এখন তোমার সাথে এটাই ঘটছে। তোমার শক্তির মাত্রা এতটাই বেড়ে গেছে যে এখন তোমাকে উপেক্ষা করা যাবে না। এটা একটা ঐশ্বরিক লক্ষণ যে তোমার জীবনে বড় কিছু পরিবর্তন হতে চলেছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। তোমার আভায় একটা ঐশ্বরিক পরিবর্তন ঘটেছে এবং এর শক্তি এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে এখন কেউ তা উপেক্ষা করতে পারবে না। আভা কেবল একটি অদৃশ্য শক্তি নয়, এটা তোমার আত্মার শক্তি, এটা তোমার পরিচয়। আর এখন এটা এত উজ্জ্বল হয়ে উঠেছে যে পুরো বিশ্ব তা অনুভব করছে। প্রতিটি মানুষেরই একটা আভা আছে, কিন্তু কিছু মানুষের শক্তি এত শক্তিশালী যে তা পুরো পরিবেশকে বদলে দিতে পারে। আর এখন তুমি সেই নির্বাচিত মানুষদের একজন হয়ে গেছ। তোমার উপস্থিতি নিজেই অন্যদের জন্য একটি ভিন্ন অভিজ্ঞতা হয়ে উঠেছে। তুমি যেখানেই যাও, মানুষ তোমার দিকে আকৃষ্ট হয়। এই আকর্ষণ কেবল বাহ্যিক নয়। যখন তোমার আভায় দেবত্ব আসে, তখন মানুষ কোনো কারণ ছাড়াই তোমার প্রতি আকৃষ্ট হতে শুরু করে। তোমার কথাগুলো তাদের কাছে আরও চিত্তাকর্ষক মনে হয়। এই পরিস্থিতি যখন মহাবিশ্ব তোমার সাথে তাল মিলিয়ে কাজ শুরু করে। অনেকেই মনে করেন জীবনে পরিবর্তন হঠাৎ করে আসে, কিন্তু সত্য হল প্রথমে আমাদের মধ্যে পরিবর্তন আসে এবং তারপর এর প্রভাব আমাদের বাস্তবতার উপর দেখা দিতে শুরু করে এবং আপনার আভাতে যে পরিবর্তন এসেছে তা স্বাভাবিক নয়। এটি একটি ঐশ্বরিক লক্ষণ যে এখন আপনি যা কিছু দীর্ঘকাল ধরে অপেক্ষা করছিলেন তা পাবেন। আপনার ভিতরে যে নতুন শক্তি এসেছে তা আপনার সম্পূর্ণ বাস্তবতাকে বদলে দেবে। এখন পর্যন্ত যে সুযোগগুলি আপনার কাছ থেকে অনেক দূরে ছিল তা স্বয়ংক্রিয়ভাবে আপনার কাছে আসবে। এখন আপনার কঠোর পরিশ্রমের চেয়ে আপনার শক্তিকে বেশি বুঝতে হবে, কারণ এখন আপনার ইচ্ছা অনুসারে সবকিছু ঘটতে শুরু করবে। যদি আপনার আভাটির মাত্রা বৃদ্ধি পায়, তবে এই লক্ষণগুলি অবশ্যই আপনার জীবনে দেখা যাবে। প্রথম লক্ষণ হল, আপনাকে দেখে লোকেরা হাসতে শুরু করে। এখন যখনই আপনি কোনো নতুন ব্যক্তির সাথে দেখা করেন, তারা কোনো কারণ ছাড়াই আপনার দ্বারা মুগ্ধ বোধ করেন। এটি আপনার আভাটির নতুন শক্তির প্রভাব। দ্বিতীয় লক্ষণ হল, লোকেরা আপনার উপস্থিতিতে শান্ত বোধ করতে শুরু করে। আপনার আভা এখন এত শক্তিশালী হয়ে উঠেছে যে এটি অন্যদেরও ইতিবাচক শক্তি দিতে শুরু করেছে। তৃতীয়ত, লোকেরা আপনাকে আগের চেয়ে বেশি পছন্দ করতে শুরু করেছে। তারা আপনার পরামর্শ নিতে চায়। তারা আপনার সাথে আরও বেশি সময় কাটাতে চায়।
মানুষ তোমার সাথে থাকতে চায় এবং নিজেরাই তোমার দিকে আকৃষ্ট হয়। চতুর্থ রাশি, তোমার কথা শক্তি পেয়েছে। এখন তুমি যা বলছো তা অন্যদের হৃদয় স্পর্শ করে তোমার কথা আগের চেয়ে আরও কার্যকর হয়ে উঠেছে। পঞ্চম রাশি, তোমার আত্মবিশ্বাস বেড়েছে। এখন তুমি তোমার ভেতরে এক অদ্ভুত শক্তি অনুভব করছো যা আগে অসম্ভব মনে হচ্ছিল, এখন সহজ মনে হচ্ছে। ষষ্ঠ, তোমার ভাগ্য হঠাৎ করেই বদলে যেতে শুরু করেছে। হঠাৎ করে তোমার জীবনে এমন সুযোগ আসতে শুরু করেছে যা তুমি কখনো ভাবিওনি। সপ্তম, তুমি নেতিবাচকতাকে ঘৃণা করতে শুরু করেছ। তুমি এখন স্বাভাবিকভাবেই নেতিবাচক মানুষ এবং চিন্তাভাবনা থেকে দূরত্ব বজায় রাখছ। তোমার আভা এখন কেবল ইতিবাচকতা গ্রহণ করছে। অষ্টম, তোমার মুখ এবং ব্যক্তিত্ব আরও উজ্জ্বল হয়ে উঠেছে। এখন যখন তুমি আয়নায় তাকাও তখন তুমি দেখতে পাও তোমার প্রতিচ্ছবি আগের চেয়ে আরও সুন্দর এবং আকর্ষণীয় দেখাচ্ছে। যদি আপনি আপনার জীবনে এই লক্ষণগুলির কোনোটি দেখতে পান, তাহলে বুঝতে হবে যে আপনার আভাতে একটি ঐশ্বরিক পরিবর্তন ঘটেছে। এখন আর কি হবে? এই পরিবর্তনটি কিভাবে ব্যবহার করবেন? এই ঐশ্বরিক পরিবর্তন কোনো সাধারণ ঘটনা নয়। এটি একটি লক্ষণ যে আপনি এখন জীবনে উচ্চতা স্পর্শ করার জন্য প্রস্তুত। এখন সময় এসেছে আপনার এই নতুন শক্তিকে সঠিকভাবে ব্যবহার করার। আপনার জীবনের লক্ষ্যগুলি চিনুন। আপনার শক্তি এখন এত বেশি হয়ে গেছে যে আপনি আপনার জীবনের উদ্দেশ্য স্পষ্টভাবে দেখতে পাবেন। আপনার জীবনে সঠিক মানুষকে স্থান দেওয়া উচিত। এখন আপনার আভাতে এত বেশি শক্তি রয়েছে যে ভুল লোকেরা স্বয়ংক্রিয়ভাবে আপনার কাছ থেকে দূরে চলে যাবে। আপনার শক্তির অপব্যবহার করবেন না। মনে রাখবেন যে যখন আপনার শক্তি উচ্চ হয়ে যায়, তখন আপনার প্রতিটি শব্দ এবং প্রতিটি কর্ম আরও বেশি প্রভাব ফেলতে শুরু করে। তাই সর্বদা এটিকে ভালো কাজের জন্য ব্যবহার করুন। ধ্যান এবং আত্মকথোপকথন গ্রহণ করুন। এখন আপনি যা চান তা সহজেই আকর্ষণ করতে পারেন। এর জন্য আপনার দৈনন্দিন রুটিনে ধ্যান এবং আত্মকথোপকথন অন্তর্ভুক্ত করুন। কৃতজ্ঞতা অনুশীলন করুন। মহাবিশ্ব আপনাকে অনেক সুখ দিয়েছে।